তোমার নাম কি কেলুয়া? ওই দেখো সুনিতা দিদি তোমাদের দেখে ভয় পালিয়ে গেছে। তোমার নাম কি কেলু? এতজন কেন এসছে? একজনকে ডেকেছি। এই ঝিরকুট্টি, এই যে এবারে কেবারে এদিকে আসো, এদিকে আসো। কি নাম তোমার? কি নাম?
খাও খাও।
হুম। বাবা, আর একজন বিস্কুট ভাঙতেই পারছে না। ওইটাকে দে, লালটাকে, এটাকে দে। হ্যাঁ, এটাকে দে, এটাকে দে, দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
আর সরো।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, তুই ওদিকে যা। হ্যাঁ, এ ভাই।
ও পিছু ছাড়বে না, যত দেবে পিছু ছাড়বে না।